আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। Accounting Family র হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে হিসাব বিজ্ঞান পরিচিতি। এই অধ্যায় থেকে সাধারণত আমাদের প্রতিটি পরীক্ষায় একটি সৃজনশীল প্রশ্ন আসে, আর সৃজনশীল প্রশ্নটি খুবই সহজ যদি আমরা এর কিছু বিষয় ভালোভাবে জানতে পারি। তো আজকে আমি এই অধ্যায় থেকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে। এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি যদি আপনি বুঝতে পারেন আশা করি অন্যান্য সৃজনশীল প্রশ্নগুলো আপনি কি করতে পারবেন, সমাধান করতে পারবেন। তো এখন আমি আপনাদের সামনে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে তিন নাম্বার সৃজনশীল প্রশ্ন ছিল তার প্রশ্নটি পড়ব। অবশ্যই আপনারা প্রশ্নটির সাথে রাখেন, তাহলে খুব সহজে প্রশ্নটি ধরতে পারবেন, আর মনোযোগ সহকারে প্রশ্নটি আপনাদেরকে বুঝতে হবে। দেখেন, আমাদেরকে এখানে বলছে রোমান আগস্টের এক তারিখে ঢাকায় ব্যবসা শুরু করেন। আগস্ট একত্রিশ তারিখে তার আর্থিক অবস্থার বিবরণীতে নগদ নয় হাজার টাকা, প্রাপ্য হিসাব এক হাজার সাতশো টাকা, সরঞ্জাম ছয় হাজার টাকা, প্রদেয় হিসাব তিন হাজার ছয়শো টাকা দেখানো হয়েছে। সেপ্টেম্বর মাসে তার ব্যবসায় নিম্নলিখিত লেনদেনগুলো সংগঠিত হয়। সেপ্টেম্বরের দুই তারিখে বলছে নয় পার্সেন্ট প্রদেয় নোটের স্বীকৃতি দিয়ে ক্যাপিটাল ব্যাংক হতে দশ হাজার টাকা ঋণ নেওয়া হলো। পাঁচ তারিখ প্রদেয় হিসাব বাবদ দুই হাজার নয়শো টাকা পরিশোধ করা হয়। দশ তারিখ প্রাপ্য হিসাব হতে এক হাজার তিনশো টাকা আদায় করা হয়। ষোলো তারিখ দুই হাজার একশো টাকা অতিরিক্ত সরঞ্জাম ক্রয় করা হয়, যার মধ্যে আটশো টাকা নগদে প্রদান করা হয় এবং অবশিষ্ট অর্থ বকেয়া রয়েছে। আঠারো তারিখ অর্জিত আয় সাত হাজার আটশো টাকা, যার মধ্যে দুই হাজার পাঁচশো টাকা নগদে পাওয়া যায় এবং অবশিষ্ট অর্থ অক্টোবরে আদায় হবে। বিশ তারিখে বলছে ব্যক্তিগত ব্যবহারের জন্য নগদ এক হাজার একশো টাকা উত্তোলন করা হয়। আঠাশ তারিখ বেতন বাবদ এক হাজার সাতশো টাকা এবং ভাড়া বাবদ নয় হাজার টাকা পরিশোধ করা নয়শো টাকা পরিশোধ করা হয়। এরপরে তেইশ তারিখ বলছে চলতি মাসের উপযোগ বিল বকেয়া আছে চারশো সত্তর টাকা। তারপর আবার তিরিশ তারিখ বলছে প্রদেয় নোটের এক মাসের সুদ পরিশোধ করা হলো। এরপরে ক নাম্বার আমাদেরকে বলছে আগস্ট একত্রিশ দুই হাজার তেইশ তারিখে মালিকানা শর্তের পরিমাণ নির্ণয় করো। খ নাম্বার বলছে আগস্ট একত্রিশ তারিখের জের নিয়ে টেবুলার ছকে হিসাব সমীকরণের উপর সেপ্টেম্বর মাসের দুই, পাঁচ, দশ এবং ষোলো তারিখের লেনদেনগুলোর প্রভাব দেখাও। গ নাম্বার বলছে নিট আয় নির্ণয় পূর্বক সেপ্টেম্বর তিরিশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখে মালিকানা শর্তের বিবরণী প্রস্তুত করো। তো দেখেন, আমি এখন আপনাদেরকে এখানে ক, খ, গ তিনটি কি করবো সমাধান করে দেব। ক নাম্বার আমাদেরকে বলছে আগস্টের একত্রিশ তারিখ দুই হাজার তেইশ তারিখের মালিকানা শর্ত পরিমাণ নির্ণয় করতে বলছে। তো দেখেন আমরা এখানে লিখে নিব মালিকানা শর্তের পরিমাণ নির্ণয়, এটির জন্য অবশ্যই আমাদেরকে ঘর করতে হবে। এখন অনেকেরই প্রশ্ন হচ্ছে এখানে মালিকানা শর্তের পরিমাণ বলতে আমরা কি বুঝি, অর্থাৎ এখানে প্রশ্নটি কি বুঝিয়েছে আমাদেরকে। এখানে মালিকানা শর্তের পরিমাণ বলতে বোঝানো হচ্ছে মালিকের যে প্রারম্ভিক মূলধন আছে ওই প্রারম্ভিক মূলধনের পরিমাণ আপনাদেরকে নির্ণয় করতে বলছে। আমরা অনেকে এখানে যেটি ভাবি সেটা হচ্ছে মালিকানা শর্তের ভিতরে যে আমাদের আয়, ব্যয়, মূলধন, উত্তোলন এগুলো আসে, এখানে সবগুলো আসবে না। আপনাকে যেহেতু এখানে একত্রিশ ডিসেম্বর অর্থাৎ আগস্টের একত্রিশ তারিখ বলছে, সেজন্য আপনাকে অবশ্যই এখানে মালিকানা শর্তের ভিতরে শুধুমাত্র আগস্টের একত্রিশ তারিখে যে ঘটনাগুলো ঘটছে তার মাধ্যমে আপনাকে মালিকানা শর্তটি নির্ণয় করতে হবে। তো আমাদের এখানে আগস্টের একত্রিশ তারিখে আর্থিক অবস্থার বিবরণীতে নগদ এবং অর্থাৎ সম্পদ এবং দায় এগুলো থেকে এখন আমরা মালিকানা শর্তটি নির্ণয় করব, অর্থাৎ প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে বলছে। তো আমরা এখানে যেটি করব সেটি হচ্ছে আমরা এখানে লিখে নিব প্রারম্ভিক সম্পদ। প্রারম্ভিক সম্পদ বলতে বোঝানো হচ্ছে আগস্টের একত্রিশ তারিখে যে যে সম্পদগুলো আছে সেগুলো এখানে আসবে। তো আমাদের এখানে ছিল নগদ, নগদ ছিল নয় হাজার টাকা। এরপরে আমাদের ছিল প্রাপ্য হিসাব এক হাজার সাতশো টাকা। প্রাপ্য হিসাব মানে হচ্ছে আমাদের জন্য একজন দেনাদার, দেনাদার নামক সম্পদ ছিল আমাদের এক হাজার সাতশো টাকা। এরপর আমাদের ছিল সরঞ্জাম, তো আমরা এখানে লিখে নিব সরঞ্জাম। সরঞ্জাম ছিল আমাদের ছয় হাজার টাকা। এরপরে দেখেন আমাদের আগস্টের একত্রিশ তারিখে আর কোনো সম্পদ নেই, প্রদেয় হিসাব যেটি আছে এটি আমাদের জন্য একটি দায়। তো আমরা এখানে যেটি করব সেটা হচ্ছে টোটাল আমাদের যে সম্পদগুলো আছে তা আমরা যোগ করে ফেলবো। তো যোগ করলে আমাদের এখানে আসবে ষোলো হাজার সাতশো টাকা। এটা আমরা এখানে কি করব, বসে নিব। এরপর আমাদের এখানে প্রারম্ভিক যে দায়টি আছে প্রারম্ভিক দায়, এটি আমরা কি করব এখানে লিখে নিব। প্রারম্ভিক দায় শুধুমাত্র আমাদের অর্থাৎ আগস্টের একত্রিশ তারিখে সেটি আছে প্রদেয় হিসাব, এটি আমরা এখানে লিখে নিব। তো প্রদেয় হিসাব ছিল আমাদের এখানে তিন হাজার ছয়শো টাকা, এটি আমরা এখানে লিখে নিব। দেখেন আমাদের যেহেতু আর কোনো দায় নেই সেজন্য আমরা এখানে মোট সম্পদ থেকে দায়টা বিয়োগ করে ফেলবো, তাহলে আমাদের এখানে আসবে তেরো হাজার একশো টাকা। এটি হচ্ছে আমাদের জন্য প্রারম্ভিক মূলধনের পরিমাণ অর্থাৎ মালিকানা শর্তের পরিমাণ একত্রিশ আগস্টের একত্রিশ তারিখ। আশা করি আপনারা এই ক নাম্বারটি বুঝতে পারছেন। এখানে তেরো হাজার একশো টাকা এটি নিয়ে সাধারণত আমাদেরকে মালিকানা শর্তের অর্থাৎ খ গ নাম্বার আমাদেরকে বলছে মালিকানা শর্তের বিবরণী, এটি আমাদেরকে অবশ্যই ভালো করে মনে রাখতে হবে, কারণ এটি নিয়ে আমরা সাধারণত কি করব, মালিকানা শর্তের বিবরণীটি প্রস্তুত করব। তো এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দেব। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দিব। এখানে খ নাম্বার আমাদেরকে বলছে আগস্ট একত্রিশ তারিখের জের নিয়ে টেবুলার চকে হিসাব সমীকরণের উপর সেপ্টেম্বর মাসের দুই, পাঁচ, দশ এবং ষোলো তারিখের লেনদেনগুলোর প্রভাব দেখাও। এই অঙ্কটি আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে সাধারণত আমাদের প্রতিটি পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন আসে। তো দেখেন এখানে আমাদেরকে টেবুলার চক অর্থাৎ হিসাব সমীকরণের উপরে যে লেনদেনের প্রভাব সেটি করতে বলছে। তার জন্য অবশ্যই আপনাদেরকে ঘরটি ভালো করে বুঝতে হবে। আমি আপনাদের জন্য এখানে লিখে রাখছি, দেখেন বিবরণী চকে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব নিম্নরূপ। অর্থাৎ আমাদের যে হিসাব সমীকরণ আছে সেটা আমরা সকলেই জানি, সেটা হচ্ছে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা শর্ত অর্থাৎ অনার্স ইকুইটি। এই যে আমাদের এখানে হিসাব সমীকরণ আছে, এই হিসাব সমীকরণের উপরে লেনদেনের কি প্রভাব পড়ে সেটি আমাদেরকে সাধারণত এটির মাধ্যমে কি করতে বলছে, নির্ণয় করতে বলছে। তো এখানে আমরা ঘরটি আগে ভালো করে বুঝে নিব। দেখেন যখনই আমাদেরকে লেনদেনের উপর প্রভাব এই অঙ্কটি করতে বলবে তখন তার ঘরটি আমাদের যেভাবে করতে হবে সেটা হচ্ছে আমরা মনে রাখার জন্য বলতে পারি ফার্স্টে তারিখ লাস্টে মন্তব্য, অর্থাৎ আমাদেরকে অবশ্যই ফার্স্টে একটি তারিখের ঘর দিতে হবে এবং শেষে আমাদেরকে অবশ্যই মন্তব্যের ঘরটি দিতে হবে। এরপরে দেখেন আমাদের প্রথমে যেহেতু হিসাব সমীকরণের উপর বলছে, তাহলে হিসাব সমীকরণের প্রথমে আছে আমাদের সম্পদ, সেজন্য আমরা এখানে সম্পদ সম্পদের জন্য একটি ঘর করব। এরপর আমাদের আছে কি সমান সমান, তারপর আমরা এখানে দিব সমান সমান দিয়ে দিব। এই সমান সমান দেওয়ার পরে আমরা প্রথমত দেখেন আছে কি দায়, সেজন্য আমরা দায়ের জন্য ঘর করব। এরপর আছে আমাদের অনার্স ইকুইটি অর্থাৎ মালিকানা শর্ত, সেজন্য আমরা মালিকানা শর্তের জন্য এখানে কি করব, ঘর করে নিব। এখন আসেন যখন আমরা সম্পদের জন্য ঘর করব তখন সম্পদের নিচে আমাদের বিভিন্ন ক্যাটাগরির সম্পদ থাকতে পারে, অর্থাৎ আমাদের নগদ সম্পদ থাকতে পারে, দেনাদার নামক সম্পদ থাকতে পারে, ব্যাংক নামক সম্পদ থাকতে পারে। যে সম্পদগুলো থাকবে তাদের জন্য আমরা এখানে ঘর করে নিব। তো আজকের অঙ্কের ভিতরে আমরা সাধারণত চার ধরনের সম্পদ পাই, সেজন্য আমরা সম্পদের নিচে এখানে নগদান হিসাব, প্রাপ্য হিসাব, সরঞ্জাম, ব্যাংক, এই চারটি সম্পদের জন্য চারটি ঘর করে নিব, অর্থাৎ সম্পদের নিচে। এরপর হচ্ছে দায়, আমরা এই পুরো অঙ্কের ভিতরে দুইটি দায় পাই, অর্থাৎ আমাদেরকে এখানে যে এন্ট্রিগুলো করতে বলছে একত্রিশ তারিখ, দুই তারিখ, পাঁচ তারিখ, দশ তারিখ এবং ষোলো তারিখ, এই লেনদেনগুলোর ভিতরে আমরা সাধারণত দুইটি দায় দেখতে পাই। একটা হচ্ছে আমাদের প্রদেয় নোট আর একটা হচ্ছে আমাদের প্রদেয় হিসাব। ভালো করে এই দায়গুলো একটু মনে রাখবেন যে আমাদের দায়ের ভিতর হচ্ছে দুইটি, একটা হচ্ছে প্রদেয় নোট আর একটা হচ্ছে প্রদেয় হিসাব। এরপর আমাদেরকে যেটি বুঝতে হবে সেটা হচ্ছে মালিকানা শর্ত। দেখেন মালিকানা শর্ত আমরা সকলেই জানি, মালিকানা শর্তের উপাদান কি? মালিকানা শর্তের উপাদানগুলো হচ্ছে আমাদের
মূলধন,
যোগায়, বিয়োগ ব্যয় বিয়োগ উত্তোলন। এটি সাধারণত আমরা সকলে জানি যে মালিকানা শর্তের ভিতরে আমাদের এই চারটি জিনিস আছে। অর্থাৎ যদি কোনো এন্ট্রি আমাদের এই চারটি জিনিসকে প্রভাবিত করে সেই এন্ট্রিটি মালিকানা শর্তের ভিতরে চলে আসবে। আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পারছেন। শেষে অবশ্যই আপনারা মন্তব্যের ঘর দিয়ে দিবেন। এখন আসেন আমাদেরকে এখানে বলছে একত্রিশ তারিখের জের নিয়ে, তাহলে এখানে অঙ্কে আমাদেরকে কি বলছে দেখেন, আগস্ট একত্রিশ তারিখে আর্থিক অবস্থার বিবরণীতে নগদ নয় হাজার টাকা, প্রাপ্য হিসাব এক হাজার সাতশো টাকা এবং সরঞ্জাম ছয় হাজার টাকা, প্রদেয় হিসাব তিন হাজার ছয়শো টাকা দেখানো হয়েছে। তাহলে একত্রিশ তারিখ আমরা এখানে লিখে নিব, তারিখের ঘরে দিব আমরা এখানে আগস্ট আগস্ট একত্রিশ তারিখ আমরা এখানে কি করবো লিখে নিব। আগস্টের একত্রিশ তারিখ লেখার পরে দেখেন আগস্টের একত্রিশ তারিখে আমাদেরকে বলছে নগদ নয় হাজার টাকা, সেজন্য আমরা এখানে সম্পদের দিকে নগদের জন্য একটি ঘর করছি, এই নগদের ঘরে আমরা লিখে নিব এখানে নয় হাজার টাকা। এরপর আমাদেরকে বলছে দেখেন প্রাপ্য হিসাব এক হাজার সাতশো টাকা, প্রাপ্য হিসাব যে কথা দেন আদার এক কথা, এটি আমাদের জন্য একটি সম্পদ, সেজন্য আমরা এখানে লিখে নিব এক হাজার সাতশো টাকা প্রাপ্য হিসাবের ঘরে। এরপর আমাদেরকে বলছে সরঞ্জাম ছয় হাজার টাকা, সরঞ্জাম আমাদের জন্য একটি সম্পদ, সেজন্য আমরা সম্পদের দিকে সরঞ্জামের ঘরে একটি ঘর করছি, সেজন্য সরঞ্জামের ঘরে ছয় হাজার টাকা লিখে নিব। এরপর আমাদেরকে বলছে দেখেন প্রদেয় হিসাব তিন হাজার ছয়শো টাকা, প্রদেয় হিসাব বলতে বোঝানো হচ্ছে এটা আমাদের জন্য একটি দায়, প্রদেয় বলতে বোঝানো হচ্ছে পাওনাদার, আর পাওনাদার যেহেতু আমাদের জন্য দায় সেজন্য আমরা দায়ের দিকে এই প্রদেয় হিসাবের জন্য একটি ঘর করছি, তাই এখানে আমরা এখানে লিখে নিব ছয় হাজার তিন হাজার ছয়শো টাকা, এটা আমরা এখানে কি করব লিখে নেব। যেহেতু আর আমাদের কোনো এন্ট্রি নেই, এখন আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে মালিকানা শর্তের পরিমাণটা বের করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এখানে আমাদেরকে যেহেতু একত্রিশ তারিখে বলছে, একত্রিশ একত্রিশ তারিখের আর্থিক অবস্থার বিবরণী থেকে এখন আমরা মালিকানা শর্তের পরিমাণটা বের করব। তো কিভাবে দেখেন আমাদের এখানে যতগুলো দায় আছে, অর্থাৎ সরি যতগুলো সম্পদ আছে, এই সম্পদগুলো থেকে আমরা দায় কত টাকা তা বিয়োগ করলে মালিকানা শর্তের পরিমাণটা পেয়ে যাব। তো আমাদের এখানে আসবে তেরো হাজার একশো টাকা। এই তেরো হাজার একশো টাকাই হচ্ছে আমাদের মালিকানা শর্ত একত্রিশ তারিখে। আশা করি আপনারা এই এন্ট্রিটি বুঝতে পারছেন। এখন প্রশ্ন হচ্ছে এখানে মন্তব্যের ঘরে আমরা কি লিখব? যদি কোনো এন্ট্রি আমাদের মালিকানা শর্তকে প্রভাবিত করে তখন আমরা এখানে মন্তব্যের ঘরে কথাটা লিখে নেব। আর যেহেতু আমাদের এটি হচ্ছে সাধারণত একত্রিশ, অর্থাৎ এটি আমাদের জন্য একটি প্রারম্ভিক মূলধন হিসেবে ধরা হবে, সেজন্য আমরা এখানে লিখে নেব মূলধন। এই মূলধন কথাটা আমরা মন্তব্যের ঘরে কি করব লিখে নিব। এখন আমাদেরকে দুই তারিখে কি বলছে, বলছে নয় পার্সেন্ট প্রদয় নোটের স্বীকৃতি দিয়ে ক্যাপিটাল ব্যাংক হতে দশ হাজার টাকা ঋণ নেওয়া হলো। আমি নয় পার্সেন্ট প্রদয় নোটের স্বীকৃতি দিয়ে ক্যাপিটাল ব্যাংক থেকে ঋণ নিয়েছি। তাহলে ঋণ নিলে একদিকে আমার ব্যাংকের সম্পদের পরিমাণ কিভাবে বৃদ্ধি পাবে, তখন আমরা এখানে লিখব ব্যাংক হিসাব ডেবিট, অর্থাৎ আমার ব্যাংকের সম্পদের পরিমাণ কিভাবে বৃদ্ধি পাবে। অন্যদিকে যেহেতু আমি ক্যাপিটাল ব্যাংক থেকে প্রদয় নোটের স্বীকৃতি দিয়ে নিয়েছি, তখন আমাদের প্রদয় নোট নামক যে দায় আছে ওই দায়ের পরিমাণ কিভাবে বৃদ্ধি পাবে। এখানে আমাদের দায়ের পরিমাণ কিভাবে বৃদ্ধি পাবে, আর এখানে আমাদের সম্পদের পরিমাণ কিভাবে বৃদ্ধি পাবে। আশা করি আপনারা এই এন্ট্রিটি বুঝতে পারছেন। অনেকে যে ভুলটি করে সেটা হচ্ছে, যেহেতু আমি ব্যাংক থেকে ঋণ নিয়েছি তার মানে আমার কাছে নগদ টাকা আসছে না। ব্যাংকের থেকে ঋণ নিতে হলে অবশ্যই ব্যাংকে আপনার একটা অ্যাকাউন্ট খুলতে হবে, তখন ব্যাংক আপনাকে হাতে টাকা না দিয়ে আপনার অ্যাকাউন্টে জমা রাখবে। সেজন্য আপনার একদিকে ব্যাংকের সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে, অন্যদিকে আপনি যেহেতু প্রদয় নোটের স্বীকৃতি দিয়ে নিয়েছেন তখন আপনার প্রদয় নোট নামক দায়ের পরিমাণ কিভাবে বৃদ্ধি পাবে। সেজন্য আমরা এই এন্ট্রিটিকে অর্থাৎ দুই তারিখের যে এন্ট্রি দশ হাজার টাকা ঋণ নিয়েছি সেটি আমরা এখানে লিখে নিব সেপ্টেম্বর দুই। এটি লেখার পরে আমাদের এখানে যেহেতু ব্যাংকের সম্পদের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, আমরা এখানে সম্পদের দিকে ব্যাংকের জন্য একটি কলাম করছি। আমরা এখানে লিখে নিব দশ হাজার টাকা ব্যাংকের ঘরে। এরপরে যেহেতু আমাদের প্রদয় নোটের স্বীকৃতি দিয়ে নিয়েছি তার মানে দায়ের পরিমাণ বৃদ্ধি পাবে, সেজন্য আমরা দায়ের দিকে প্রদয় নোটের জন্য একটি ঘর করব, আর আমাদের দায়ের পরিমাণ এখানে বৃদ্ধি পাবে দশ হাজার টাকা, আমরা এখানে এটি লিখে ফেলবো। এই এন্ট্রিটি আমাদের মালিকানা শর্তের দিকে যাবে না, যার কারণে আমাদের এখানে মন্তব্য হবে না। এরপর আমাদের পাঁচ তারিখে বলছে প্রদয় হিসাব বাবদ দুই হাজার নয়শো টাকা পরিশোধ করা হলো। প্রদয় হিসাব বলতে বোঝানো হচ্ছে পাওনাদার বাবদ আমি দুই হাজার নয়শো টাকা পরিশোধ করছি। যদি আমি টাকা পরিশোধ করি অবশ্যই নগদ টাকা চলে যাবে, সেজন্য আমরা এখানে সেপ্টেম্বরের পাঁচ তারিখে লিখে নিব। লেখার পর আমাদের নগদে গিয়েছিল কত, দুই হাজার নয়শো টাকা, কারণ টাকা আমি পরিশোধ করছি, তাহলে নগদ থেকে যাবে এটি বিয়োগ। আর যেহেতু আমি প্রদয় হিসাব পরিশোধ করে ফেলছি তার মানে দায়ের পরিমাণ কমে গেছে, সেজন্য আমরা এখানে দায়ের দিকে প্রদয় হিসাব থেকে দুই হাজার নয়শো টাকা কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো। তাহলে একদিকে আমার সম্পদ হ্রাস পেয়েছে, অন্যদিকে দায়ের পরিমাণও কি পেয়েছে, হ্রাস পেয়েছে। এখানে ব্র্যাকেট দিয়ে আমরা বিয়োগকে বুঝিয়ে থাকি। এরপরে দশ তারিখে বলছে প্রাপ্য হিসাব হতে এক হাজার তিনশো টাকা আদায় করা হয়। আমি প্রাপ্য হিসাবের থেকে টাকা আদায় করছি, প্রাপ্য হিসাব কি দেনাদার, দেনাদার থেকে টাকা পাইলে নগদ টাকা আসে, সেজন্য আমাদের এখানে সেপ্টেম্বরে হবে দশ তারিখ এক হাজার তিনশো টাকা আমাদের নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, কারণ আমি টাকা আদায় করছি। এরপরে যেহেতু প্রাপ্য হিসাব থেকে আদায় করছি, আমরা এখানে সম্পদের দিকে প্রাপ্য হিসাবের জন্য একটি ঘর করছি, কারণ প্রাপ্য হিসাব আমার জন্য একটি সম্পদ, সেজন্য আমরা এখানে এক হাজার তিনশো টাকা এই প্রাপ্য হিসাব থেকে কি করব, বিয়োগ করব। কারণ কেন, নগদ টাকা আদায় করাতে নগদ নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে প্রাপ্য হিসাব নামক সম্পদের পরিমাণ কি পেয়েছে, হ্রাস পেয়েছে। তাহলে সম্পদ বৃদ্ধি সম্পদ হ্রাস, এই এন্ট্রিটি আমাদের আর কোথাও যাবে না।
এরপর আমাদেরকে বলছে দেখেন ষোলো তারিখ দুই হাজার একশো টাকা অতিরিক্ত সরঞ্জাম ক্রয় করা হয়, যার মধ্যে আটশো টাকা নগদে প্রদান করা হয় এবং অবশিষ্ট অর্থ বকেয়া রয়েছে। তাহলে এখানে আপনাকে খুবই গুরুত্বপূর্ণ ভালোভাবে বুঝতে হবে এই জিনিসটি। আমাদের এখানে হচ্ছে এটি ষোলো তারিখ, আমরা এখানে ষোলো তারিখ লিখে নিব। আমাদেরকে এখানে বলছে দুই হাজার একশো টাকা অতিরিক্ত সরঞ্জাম ক্রয়, আমি দুই হাজার একশো টাকার অতিরিক্ত সরঞ্জাম ক্রয় করছি, তাহলে আমাদের সরঞ্জামের মূল্য কত? দুই হাজার একশো টাকা। টাকা এখন না দিই বা নগদে দিই, যাই হোক না কেন দুই হাজার একশো টাকা হচ্ছে আমাদের অতিরিক্ত সরঞ্জাম। তার মানে দুই হাজার একশো টাকা অতিরিক্ত সরঞ্জাম আমাদের কি পাবে? বৃদ্ধি পাবে। সেজন্য আমরা এখানে সম্পদের দিকে যে সরঞ্জামের জন্য ঘর করছি সেই ঘরে আমরা দুই হাজার একশো টাকা কি করে ফেলবো? যোগ করে ফেলবো। এরপর আমাদেরকে যে কাজটি করতে হবে, আমি এখানে এই সরঞ্জামটা ক্রয় করার পরে নগদে দিয়েছিলাম কত? আটশো টাকা। তাহলে আমার থেকে নগদে যায় কত? আটশো। সেজন্য আমরা এই তারিখে আটশো টাকাকে নগদের ঘর থেকে কি করে ফেলবো? বিয়োগ করে ফেলবো। এখন প্রশ্ন হচ্ছে অবশিষ্ট অর্থ বকেয়া রয়েছে, তাহলে দেখেন আমাদের এখানে দুই হাজার একশো টাকা আমরা সরঞ্জাম ক্রয় করছি, নগদে যদি আটশো টাকা দিয়ে দিই বাকি আছে কত? তেরোশো টাকা। এই তেরোশো টাকা এখন আমি কি করি নাই? পরিশোধ করি নাই, এটা আমার জন্য বকেয়া আছে। আর বকেয়া মানে হচ্ছে আমার জন্য একটি দায়। সেজন্য আমরা এখানে এই যে আমাদের প্রদেয় হিসাব আছে, এই প্রদেয় হিসাবের ঘরে আমরা এক হাজার তিনশো টাকা যোগ করে ফেলবো, কারণ আমার এখানে দায়ের পরিমাণ কি পাবে? বৃদ্ধি পাবে। আশা করি আপনারা পুরো এন্ট্রিটি বুঝতে পারছেন। এখন আমাদের এখানে মালিকানা শর্তের ঘরে কিছুই হবে না, কারণ এটি মালিকানা শর্তকে প্রভাবিত করেনি, অর্থাৎ এই চার্টটিকে প্রভাবিত করেনি। এরপরে দেখেন আমাদের আর কোনো এন্ট্রি বলছে না, তার কারণ তারা আমাদেরকে ষোলো তারিখ পর্যন্ত বলে দিছে। এখন আমাদেরকে কি করতে হবে? সম্পদের গুলো এবং দায় আর মালিকানা শর্ত দুইটিকে আমাদেরকে যোগ করতে হবে, কারণ আমরা জানি সম্পদ সমান সমান দায় আর মালিকানা শর্ত, অর্থাৎ সম্পদ যা হবে দায় আর মালিকানা শর্ত তা হতে হবে। তো এখন আমরা যোগ বিয়োগ করব। তাহলে দেখেন আমাদের সম্পদের দিকে কত আছে। প্রথমে আমরা নগদের সবগুলো যোগ করে এখানে ফলাফল নামাবো। তাহলে নয় হাজার টাকা দুই হাজার নয়শো টাকা বিয়োগ যোগ এক হাজার তিনশো টাকা বিয়োগ আটশো টাকা, তাহলে আমাদের এখানে আসবে ছয় হাজার ছয়শো টাকা। এটি হচ্ছে আমাদের নগদ সম্পদ। এরপরে প্রাপ্য হিসাবের ঘরে আমাদের এখানে আসবে চারশো টাকা, চারশো টাকা আসবে আমাদের এখানে। এরপর আমাদের এখানে সরঞ্জাম আসবে আট হাজার একশো টাকা। এরপর আমাদের ব্যাংকের ঘরে আছে দশ হাজার টাকা। এরপর আমাদের প্রদেয় নোট আছে কত? দশ হাজার টাকা। এরপর আমাদের এখানে প্রদেয় হিসাব গড় আমরা যোগ বিয়োগ করব, তিন হাজার ছয়শো বিয়োগ দুই হাজার নয়শো যোগ এক হাজার তিনশো, তাহলে আমাদের এখানে আসবে দুই হাজার টাকা। এই দুই হাজার টাকা আমরা এখানে কি করবো? বসিয়ে দিব। এরপর মালিকানা শর্তের ঘরে যেহেতু আর কোনো এন্ট্রি নেই, সেজন্য আমরা এখানে এক হাজার তিনশো তেরো হাজার একশো টাকা আমরা এখানে কি করবো? নামিয়ে ফেলবো। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে সম্পদের এই সবগুলোকে যোগ করব। তাহলে আমাদের এখানে দেখেন আসবে সাত হাজার, তারপরে সবগুলো যোগ করলে আমাদের এখানে আসবে ত্রিশ হাজার একশো টাকা।
এটিকে আমরা কি করব, ক্লোজ করে ফেলবো। সেম আমরা এখন এই দায়ের দিকে যেগুলো আছে মালিকানা শর্তের ঘরে যেটি আছে সেটিও যোগ করে ফেলবো, তখন আমাদের এখানে আসবে পঁচিশ হাজার একশো টাকা। তো দেখেন আমাদের দুই দিকে মিলে গেছে, আমরা বুঝতে পারি যে আমাদের এই অঙ্কটি সঠিক হয়েছে। এখন আমাদের অনেকেরই প্রশ্ন হচ্ছে যে এখানে আমরা উদ্বৃত্তের ঘর কেন দিই নাই? যদি উদ্বৃত্তের ঘর দেন তাহলে অবশ্যই আপনাকে প্রত্যেক বছর ব্যালেন্সটা আবার এখানে নামাতে হবে, সেজন্য এই ঝামেলা না করে আপনারা এইভাবে করতে পারেন। আশা করি আপনাদের অঙ্কটি হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে এই অঙ্কের ঘ নাম্বারটি বুঝিয়ে দিব। এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি বুঝিয়ে দেব। এখানে গ নাম্বার আমাদেরকে বলছে নিট আয় নির্ণয় পূর্বক তিরিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখে মালিকানা শর্তের বিবরণী প্রস্তুত করো। তো এই অঙ্কটি করার জন্য আমাদেরকে অবশ্যই নিট আয় কিভাবে নির্ণয় করতে হয় এবং মালিকানা শর্তের বিবরণী কিভাবে প্রস্তুত করতে হয় সেই দুইটি বিষয় জানতে হবে। তো আমি আপনাদের জন্য এখানে রোমানের নিট আর রোমানের আয় বিবরণী অর্থাৎ নিট আয় বলতে বোঝানো হচ্ছে আয় বিবরণী প্রস্তুত করতে বলছে, আরেকটি হচ্ছে আমাদের মালিকানা শর্তের বিবরণী প্রস্তুত করতে বলছে। তো দুইটি বিষয়ের জন্য আমাদেরকে গড়টি করতে হবে বিবরণ টাকা টাকা টাকা, আরেকটি বিবরণ টাকা টাকা টাকা। এখানে গড়টি হচ্ছে সাধারণত আমরা যে আর্থিক অবস্থার বিবরণী করি সেই আর্থিক অবস্থার বিবরণী ঘরগুলো আমাদেরকে এখানে তৈরি করতে হবে। এখন আসেন আমাদেরকে এখানে প্রথমত রোমানের আয় বিবরণী অর্থাৎ নিটটা কিভাবে নির্ণয় করতে হবে। এখানে খেয়াল করেন আমরা যে অঙ্কগুলো সাধারণত করে থাকি হিসাব বিজ্ঞানের ভিতরে, সেখানে আয় বিবরণী দুইভাবে নির্ণয় করা হয়। একটা হচ্ছে সেবাধর্মী ব্যবসায়ী প্রতিষ্ঠানের জন্য, আরেকটা হচ্ছে উৎপাদনকারী ব্যবসায়ী প্রতিষ্ঠানের জন্য। সেবাধর্মী ব্যবসায়ী প্রতিষ্ঠানের জন্য আমরা যে আয় বিবরণী তৈরি করি সেটা হচ্ছে টোটাল আয় থেকে যখন আমরা টোটাল বিয়োগ অর্থাৎ টোটাল ব্যয়গুলো বিয়োগ করে ফেলবো তখনই সাধারণত আমরা নিট আয়ের পরিমাণটা পেয়ে যাই। তো আজকের অঙ্কটি সাধারণত আমাদের এক মালিকানা ব্যবসায়ী প্রতিষ্ঠান বা যারা শুধুমাত্র আয় থেকে ব্যয়গুলো বিয়োগ করে নিট আয় বের করে সেই ধরনের অঙ্ক। তো সেজন্য আমরা এখানে প্রথমত যে কাজটি করব সেটি হচ্ছে আমরা এখানে লিখে নিব যে আয় সমূহ, আয় সমূহ। এখানে আরেকটি জিনিস মনে রাখেন যে এখানে আমাদের কোনো পরিচালন ব্যয় বা অপরিচালন আয়, অপরিচালন ব্যয় এগুলো কোনো কিছুই আমাদের এখানে আসবে না। শুধুমাত্র আমাকে কখনো যদি বলে এই ধরনের অঙ্ক অর্থাৎ হিসাব বিজ্ঞান পরিচিতির ভিতরে যদি আমাদেরকে কখনো বলে নিট আয় বের করতে, তখন আমরা শুধুমাত্র আয়গুলো থেকে ব্যয়গুলো বিয়োগ করলে আমরা নিট আয় বা নিট লাভের পরিমাণটা পেয়ে যাব। তো সেজন্য আমরা এখানে লিখে নিব আয় সমূহ। এখন দেখেন এইখানে আমাদের আয় আছে কিনা। আমাদের এখানে বলছে আঠারো তারিখে অর্জিত আয় সাত হাজার আটশো টাকা, যার মধ্যে দুই হাজার পাঁচশো টাকা নগদে পাওয়া যায় এবং অবশিষ্ট অর্থ অক্টোবরে আদায় হবে। এখানে খেয়াল করেন আমাদের পুরো অঙ্কের ভিতরে শুধুমাত্র একটি জায়গায় আছে অর্জিত আয়, সেটা হচ্ছে সাত হাজার আটশো টাকা। আপনি টাকা নগদে পান বা ভবিষ্যতে পান, কিন্তু আপনার আয় হচ্ছে তো সেজন্য এটিকে আমরা অবশ্যই আয়ের ভিতরে লিখে ফেলবো। তো সেজন্য আমরা এখানে লিখে নিব অর্জিত আয়, অর্জিত আয়, অর্জিত আয় হচ্ছে টোটাল আমাদের কত? সাত হাজার আটশো টাকা। এটিকে আমরা একদম থার্ড কলামে লিখে ফেলবো, কারণ আমাদের এই অঙ্কের ভিতরে আর কোথাও আয়ের পরিমাণ নেই, সেজন্য আমরা এখানে অর্জিত আয়ের পরিমাণটা লিখে ফেলবো। এরপরে যদি আমাদের ব্যয়গুলো থাকে সেই ব্যয়গুলো আমরা এখান থেকে কি করবো? বিয়োগ করবো। সেজন্য এখানে লিখবো আমরা এখানে ব্যয়সমূহ, ব্যয় সমূহ। তো দেখেন এখানে ব্যয় কোনগুলো আছে, আমাদের এখানে এক তারিখে কোনো ব্যয় নেই, এক তারিখে যা আছে অর্থাৎ একত্রিশ তারিখে যা আছে আগস্টের সেটি হচ্ছে সম্পদ আর দায়, এটি এখানে আসবে না। দুই তারিখেও আমাদের কোনো ব্যয় নেই, তিন তারিখেও আমাদের কোনো ব্যয় নেই, অর্থাৎ যে শুধু ব্যয়গুলো আসবে এখানে, দায় আর সম্পদ আসবে না। এরপরে দশ তারিখেও আমাদের কোনো কি নেই, ব্যয় নেই। তারপরে ষোলো তারিখ এখানে আমাদের, এখানেও আমাদের কোনো ব্যয় নেই। আঠারো তারিখে আমাদের অর্জিত আয় ছিল, এটি এখানে নিয়ে এসেছি। এরপরে বিশ তারিখে বলছে ব্যক্তিগত ব্যবহারের জন্য নগদ এক হাজার একশো টাকা উত্তোলন করা হয়, এটিও আমাদের কোনো ব্যয় বা আয় নয়। এরপর আঠাশ তারিখ বলছে বেতন বাবদ এক হাজার সাতশো টাকা এবং ভাড়া বাবদ নয়শো টাকা পরিশোধ করা হয়। তাহলে দেখেন বেতন প্রতিষ্ঠানের জন্য একটি ব্যয়, আর আমরা যে প্রতিষ্ঠানে থাকি তার ভাড়া দিতে হয়, সেজন্য এটি আমাদের জন্য একটি ব্যয় হয়ে যাবে। সেজন্য আমাদের অবশ্যই এখানে যে আঠাশ তারিখ আছে সেটি এখানে আসবে। তো আমরা প্রথমে এখানে লিখে নিব বেতন। বেতন বাবদ ছিল কত আমাদের? এক হাজার সাতশো টাকা, এটি আমরা প্রথম কলামে লিখে নিব, দ্বিতীয় কলামে লিখে নিব। এরপর হচ্ছে ভাড়া বাবদ আমাদের নয়শো টাকা, সেজন্য আমরা এখানে লিখে নিব ভাড়া নয়শো টাকা। দেখেন আমাদের আর কোনো ব্যয় আছে কিনা। এরপরে তিরিশ তারিখ বলছে চলতি মাসের উপযোগ বিল বকেয়া আছে, অর্থাৎ আমরা যে মাসে এখন আছে সেপ্টেম্বর মাসের কি আছে উপযোগ বিলটা এখনো বকেয়া আছে। তাহলে উপযোগ বিল মানে কি? গ্যাস বিল, পানির বিল, বিদ্যুৎ বিল, এগুলো আমাদের জন্য একটি হচ্ছে উপযোগ বিল। আর এই বিল আমি আজকের দিনে পরিশোধ না করি ভবিষ্যতে তো করতে হবে, তাহলে যখনই করবো এটি আমার জন্য একটি ব্যয় হয়ে যাবে। সেজন্য উপযোগ বিল আমাদের জন্য একটি ব্যয়, উপযোগ বিল। তাহলে উপযোগ বিল এখন বর্তমান মাসে আমার জন্য কি হয়ে যাবে? ব্যয় হয়ে যাবে। আর বকেয়া উপযোগ বিল এটি আমার জন্য একটি দায়, এটি পরবর্তী মাসে যদি পরিশোধ করি তখন নগদ টাকা যাবে এবং দায়ের পরিমাণ কমে যাবে, তখন কিন্তু আসবে না। এই মাসে যেহেতু আমাদের চলতি মাসের উপযোগ বিল এটি কিন্তু আমাদের এখানে চলে আসবে। তো দেখেন আমাদের এটি হচ্ছে চারশো সত্তর টাকা, আমরা এখানে কি করব লিখে নিব। এরপরে আমাদের তিরিশ তারিখ বলছে প্রদয় নোটের এক মাসের সুদ পরিশোধ করা হলো। খুবই গুরুত্বপূর্ণ, এটি বুঝতে হবে আপনাকে। দেখেন আমরা এখানে দুই তারিখে খেয়াল করব। দুই তারিখে বলছে নয় পার্সেন্ট প্রদয় নোটের স্বীকৃতি দিয়ে ক্যাপিটাল ব্যাংক থেকে দশ হাজার টাকা ঋণ নেওয়া হলো। আমি দুই তারিখে দশ হাজার টাকা ঋণ নিয়েছিলাম, দেখেন নয় পার্সেন্ট সুদ ছিল আমাদের, নয় পার্সেন্ট প্রদয় নোটের স্বীকৃতি ছিল। এখন আমরা কি করছি, প্রদয় নোটের এক মাসের সুদ পরিশোধ করে ফেলছি। তাহলে প্রদয় নোট আমার জন্য একটি দায়, আর দায়ের সুদ যখন আমরা পরিশোধ করব তখন এটা আমার জন্য কি হয়ে যাবে, ব্যয় হয়ে যাবে। সেজন্য আমরা এখানে নয় পার্সেন্ট কি করব, এখানে ক্যালকুলেশন করব। তাহলে আমাদের এখানে আসবে নয়শো টাকা। এখন খেয়াল করেন আমাদেরকে এখানে বলছে প্রদয় নোটের এক মাসের সুদ পরিশোধ। আমরা অঙ্ক করি এক বছরের জন্য, যেহেতু আমি এক মাসের সুদ পরিশোধ করছি সেজন্য আমাকে এখানে এক মাসের সুদের পরিমাণ বের করতে হবে। তো সেজন্য আমরা এক দিয়ে গুণ করব আর বারো দিয়ে আমরা ভাগ করব, কারণ আমরা যেহেতু এক বছর অঙ্ক করি, এক বছর সমান সমান বারো মাস, সেজন্য আমরা এক মাসের সুদ বের করব, যা বের করব তাকে দিয়ে গুণ, বারো দিয়ে ভাগ। তাহলে আমাদের এখানে আসবে পঁচাত্তর টাকা। এই পঁচাত্তর টাকা হচ্ছে আমাদের জন্য প্রদয় নোটের সুদ, যা আমার জন্য একটি ব্যয় হয়ে যাবে। তো আমরা এখানে লিখে নিব প্রদয় নোটের সুদ, প্রদেয় নোটের সুদ। দেখেন প্রদেয় নোটের সুদ হচ্ছে আমাদের পঁচাত্তর টাকা, আমরা এখানে কি করব, লিখে নিব। তাহলে আমরা টোটাল ব্যয়গুলোকে যোগ করব, যোগ করলে আমাদের এখানে আসবে এখানে আসবে তিন হাজার একশো পঁয়তাল্লিশ টাকা। এটা থেকে আমরা বিয়োগ করব উপরে যে সাত হাজার আটশো টাকা আছে, তাহলে আমাদের এখানে আসবে চার হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। এটি ছিল সাধারণত আমাদের আয় বিবরণী, এটিকে বলা হবে আমাদের নিট আয়। এটি হবে আমাদের জন্য কি, নিট আয়। তো নিট আয় নির্ণয় করার পর আমাদেরকে করতে হবে রোমানের মালিকানা শর্তের বিবরণী, এটা আমাদেরকে এখন নির্ণয় করতে হবে। তো মালিকানা শর্তের বিবরণী নির্ণয় করার জন্য আমরা সকলে জানি যে মালিকানা শর্তের ভিতরে কি কি আসে, সেটা হচ্ছে মূলধন যোগ আয় বিয়োগ ব্যয় বিয়োগ উত্তোলন। আমরা এই সমীকরণটির দ্বারা কি করব, মালিকানা শর্তের পরিমাণটা নির্ণয় করব। তো দেখেন মালিকানা শর্তের ভিতরে প্রথমে যেটি আসে সেটা হচ্ছে মূলধন, একটু আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আমরা এই অঙ্কের ভিতরে মালিকানা শর্ত থেকে প্রারম্ভিক মূলধনের পরিমাণ কত পাই, ক নাম্বার আমি আপনাদেরকে দেখিয়েছি। তো সেজন্য আমরা এখানে লিখে নিব প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন। ক নাম্বার আমরা প্রারম্ভিক মূলধনের পরিমাণ পেয়েছিলাম তেরো হাজার একশো টাকা, এটিকে আমরা সেকেন্ড কলামে লিখে ফেলবো। এরপরে দেখেন আমাদের যদি কোনো অতিরিক্ত মূলধন থাকে তা আমরা অবশ্যই এখানে যোগ করে ফেলবো, কারণ আমরা জানি মালিকানা শর্তের বিবরণী নির্ণয় করার সময় যদি মূলধন থাকে তার সাথে অতিরিক্ত মূলধন থাকে তা আমরা যোগ করব। এখন আসেন আমরা সমীকরণটি জানি, মালিকানা শর্ত যেটি সেটা হচ্ছে মূলধন যোগ আয় বিয়োগ ব্যয় বিয়োগ উত্তোলন। তাহলে দেখেন আমাদের এখানে কোনো আয় আছে কিনা, অর্থাৎ একটু আগে আমি আপনাদেরকে নিট আয়ের পরিমাণটা বের করে দিয়েছি, সেটি আমাদের এখানে যোগ হয়ে যাবে, কারণ আমরা জানি মালিকানা শর্তের ভিতরে আসে মূলধন যোগ আয়, তার মানে নিট আয়ও আমাদের এখানে চলে আসবে। তো আমরা এখানে যোগ করবো যোগ নিট আয়। তো নিট আয়ের পরিমাণ ছিল আমাদের চার হাজার ছয়শো পঞ্চান্ন টাকা, চার হাজার ছয়শো পঞ্চান্ন টাকা।
এটি আমরা এখানে কি করব, যোগ করে ফেলবো। তো যোগ করলে আমাদের এখানে আসবে কত, সতেরো হাজার সাতশো পঞ্চান্ন টাকা। এটি আমরা এখানে কি করবো, নামিয়ে ফেলবো। এরপর আমরা জানি কি ব্যয় বিয়োগ ব্যয় আসে, তাহলে ব্যয় আছে কিনা দেখেন আমাদের এখানে কোনো আর কোনো ব্যয় নেই। এখন অনেকেরই প্রশ্ন হচ্ছে ব্যয় তো অনেকগুলো আছে, বেতন ভাড়া আছে, কিন্তু দেখেন আপনি যে নিট আয়টা বের করছেন তার ক্ষেত্রে কিন্তু আপনি টোটাল আয় থেকে ব্যয়টা বিয়োগ করে ফেলছেন, সেখান থেকে আপনি নিট আয়টা বের করে নিছেন, সেজন্য আর কোনো ব্যয় এখানে আপনি আনতেই পারবেন না। এরপর আমরা সকলে জানি লাস্টে কি আছে, উত্তোলন আছে। দেখেন বিশ তারিখে বলছে ব্যক্তিগত ব্যবহারের জন্য নগদ এক হাজার একশো টাকা উত্তোলন করা হলো। তাহলে উত্তোলনও কিন্তু মালিকানা শর্তের একটি অংশ, সেজন্য এই উত্তোলনটাকে আমরা মালিকানা শর্ত থেকে কি করব, বিয়োগ করে ফেলবো। তাহলে উত্তোলন করছে ব্যবসা প্রতিষ্ঠান থেকে মালিক ব্যক্তিগত প্রয়োজনে এক হাজার একশো টাকা, এটি আমরা এখান থেকে কি করব, বিয়োগ করে ফেলবো। তাহলে আমাদের এখানে আর কোনো কিছুই আসবে না। তো এখন এখন আমরা সতেরো হাজার সাতশো পঞ্চান্ন টাকা থেকে এক হাজার একশো বিয়োগ করব, তাহলে আমাদের এখানে আসবে ষোলো হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। এটি হচ্ছে সাধারণত আমাদের মালিকানা শর্তের পরিমাণ, অর্থাৎ মালিকানা শর্তের বিবরণী। আশা করি আপনারা পুরো অঙ্কটি বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আরও একটি প্রশ্ন সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।